আপনাদেরকে ডিজিটাল জোনের পক্ষ থেকে কিছু কম দামের মধ্যে action camera দেখাবো, যেটা আপনারা স্পোর্টসে ব্যবহার করতে পারবেন এবং আপনারা যারা ব্লগিং করবেন তাদের জন্য এই ক্যামেরাগুলো হতে পারে কম দামের মধ্যে সেরা। আজকে প্রথম আপনাদেরকে একটা ক্যামেরা দেখাবো, সেটা হচ্ছে যে এই ক্যামেরাটাতে কিন্তু আপনি 4K রেজুলেশনের ভিডিও করতে পারবেন। এখানে কিন্তু আপনার যদি সাইকেল চালান সেখানে কিন্তু এই মাউন্টটা লাগাই এনে আপনি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এটিতে কিন্তু ফ্রন্ট যে ক্যামেরাটা সেটা হচ্ছে যে আপনার 16 মেগাপিক্সেলের এবং এটা ওয়াটারপ্রুফ, অর্থাৎ 30 মিটার পর্যন্ত আপনি এই ক্যামেরাটাকে পানিতে ভিজিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ওয়াইফাই সিস্টেম। এই ক্যামেরাটা কিন্তু বাজারে সবচেয়ে কম দামের মধ্যে ভালো একটা ক্যামেরা। এটাতে আপনি যারা সাইক্লিং করেন, যারা অ্যাকশন টাইপের ভিডিও করেন, প্রাথমিক অবস্থায় এই ক্যামেরাটা নিলে আপনাদের কিন্তু অনেক টাকা সাশ্রয় হবে। আর এটা আপনি শিখতে শিখতে বড় যে ক্যামেরাগুলো আছে সেগুলো আপনারা হ্যান্ডেলিং করতে পারবেন। এটা কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3500 টাকা দিয়ে হোম ডেলিভারি ফ্রিতে পাবেন। এরপরে আরেকটি action camera বলবো, এটা হচ্ছে যে আশেক 5K ভিডিও রেজুলেশন করতে পারবেন এই ক্যামেরাটাতে। এটা ইউটিউবে, ফেসবুকে অ্যাভেলেবেল রিভিউ রয়েছে। এই ক্যামেরাটার কোয়ালিটি খুবই ভালো। এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য একদম কম বই, যা প্রয়োজন একটা ব্লগারের জন্য যা প্রয়োজন সবগুলা কিন্তু এই ক্যামেরার একই প্যাকেটের মধ্যে রয়েছে। সবগুলো আপনি পাচ্ছেন মাত্র 8000 টাকা দিয়ে। এরপর আরেকটা action camera দেখাবো, সেটা হচ্ছে যে এসজে ক্যাম। এটাও কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল রিভিউ রয়েছে। এটার কিন্তু বর্তমানে আমাদের থেকে পাচ্ছেন মাত্র 5000 টাকা দিয়ে এই ধরনের একটা ক্যামেরা নিতে পারবেন এবং এই ক্যামেরাটা আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন আমাদের থেকে। আপনারা এই ধরনের একটা ক্যামেরা যদি নেন তাহলে আপনারা প্রাথমিক ব্লগ যারা করতে চাচ্ছেন, চেষ্টা করতে চাচ্ছেন বা ভালো মানের ফুটেজ চাচ্ছেন কম দামের মধ্যে, এই ধরনের ক্যামেরাগুলো যদি নেন তাহলে আপনার ব্লগটা সুন্দর হবে। যারা সাইকেলিং করতেছেন, যারা বাইকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই যে আমার সামনে যে তিনটা ক্যামেরা দেখতেছেন সবগুলো আপনাদের জন্য খুবই প্রযোজ্য যে একটা ক্যামেরা। কারণ হচ্ছে যে আপনারা শিখতে শিখতে যখন প্রফেশনাল মান হয়ে যাবেন তখন আপনারা dji ক্যামেরাগুলো বা ভালো মানের ক্যামেরাগুলো ক্রয় করতে পারবেন। আর এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে।